আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai। তো আজকে আপনাদের নিয়ে আসছি খাদ্য শাড়ির ঈদের একটা সেরা কালেকশন দিচ্ছি আপনাকে। খাদ্য শাড়িগুলো এগুলো কিন্তু এখন বাংলাদেশে খুব লেয়ার, কিন্তু আমাদের সিমায়া শাড়িতে চলে আসছে। আমরা কিন্তু ইন্ডিয়া থেকে অনেক কালেকশন করছি, তো আপনারা সিমায়া শাড়িতে আসলেই এই খাদ্য শাড়ি নিয়ে নিতে পারবেন। তো এটা হলো জেড ব্লু কালার, এটা হলো জেড ব্লু কালার। দেখেন সম্পূর্ণ জরি সুতার কাজ করা, একবার আপডেট, আঁচল গর্জিয়াস, খাদ্যের একবারে টার্সেল সহকারে, টার্সেল সহকারে খাদ্যের নতুন ভার্সন নিয়ে আসছে আপনার জন্য সেরা সেরা খাদ্য শাড়ি। এটা হলো পিঙ্ক কালার, পিঙ্ক পিঁয়াজ কালার, একেবারে আপডেট। প্রত্যেকটা খাদ্য শাড়ি একবার লেটেস্ট, নতুনের ভিতরে একবার নিউ কালেকশন। দেখেন খাদ্যের নিউ ভার্সন, মাত্র প্রাইস 5500 টাকা, 5000। এটা সিঁদুর রেড, সিঁদুর রেড কালার। দেখেন খাদ্যের আঁচলটা সম্পূর্ণ গর্জিয়াস আর সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা নতুনের ভিতরে। এই যে এটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। এটা কি কালার?
অ্যাশ,
এটা অ্যাশ কালার, এটা লাইট অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালার। দেখেন আপডেট, প্রত্যেকটা শাড়ি কিন্তু কাজ করা, এটা কিন্তু পিন না, সম্পূর্ণ কিন্তু কাজ করা। 5500 টাকা। এটা হলো আঙ্গুর কালার। দেখেন খাদ্যের আপডেট ভার্সন, একের প্রত্যেকটা খাদ্য নতুন ডিজাইনের ভিতরে। এগুলো একেবারে যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন ঢাকা গাউসিয়া নূর ম্যানশন নিচতলায় 4// সিমায়া শাড়ি। তো এটা আরেকটা ডিজাইন, তেরসি ডিজাইন। এটা কিন্তু সুন্দর একটা কালার, অনেক সুন্দর কোয়ালিটি। এটার প্রাইসটা পড়বে মাত্র, ওমা এটা কি কালার?
লাইট আকাশি।
লাইট আকাশি কালার, পেস্ট কালার, আকাশি পেস্ট কালার। এটার প্রাইসটাও 5500 টাকা। 5500 টাকা পেয়ে যাচ্ছেন খাদ্যের হিউজ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। তো আপনারা ঝটপট চলে আসবেন সিমায়া শাড়িতে, সিমায়া শাড়িতে আসলে পেয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেল Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। ওয়াও, নাইস কালেকশন, নাইস, প্রত্যেকটা নাইস কালেকশন। পার্পেল কালার, এটা পার্পেল জাম কালার, দেখেন অনেক সুন্দর কালারটা। মাত্র প্রাইস পড়বে ল্যাভেন্ডার কালার, লাইট ল্যাভেন্ডার কালারটা মাত্র 5500 টাকা। সব ধরনের ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক কালার, অনেক কাজ চলে আসছে। তো সবাই চলে আসবেন সিমায়া শাড়িতে, প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।